এই শর্মিলা কত ছেলের সাথে পরকীয়া অপকর্ম করেছে এবং যা যা করেছে এই আমাদের বাড়িতে, এই পর্যন্ত মৌখিকভাবে আমাকে তালাক দিয়েছে 30 থেকে 35 বার।
নারীর মায়ায় পড়িস না রে ভাই, জীবন তো লাশ হয়ে যাবি।
কথাটা কিন্তু খারাপ বলে নাই, কিন্তু এই সকল নারীর থেকেও আমাদের সমাজে কিছু পুরুষ আছে আরও ভয়ঙ্কর, আরও ক্ষতিকর। মানে আজকে এরকম একটা পুরুষ নিয়ে আপনাদের সাথে একটু কথা বলবো। আপনারা যারা ফেসবুকে ভিডিও দেখেন ম্যাক্সিমামেই কিন্তু এরে কিন্তু চিনবেন, এই সোনার চাঁদরে কিন্তু আপনারা চিনবেন। আগে একটু বিষয়টা একটু দেখি।
এই শর্মিলা কত ছেলের সাথে পরকীয়া অপকর্ম করেছে এবং যা যা করেছে এই আমাদের বাড়িতে,
8 মাসে তার পরিবারটারে জাহান্নাম বানায় ফেলছে। অথচ আপনারা দেখবেন সকাল সন্ধ্যা বিকাল সে তার ডিজিটাল বিজনেস এই মেয়েরে নিয়ে কিন্তু চালু রাখছে। বিগত 2 দিন আগেও আমার সামনে কিন্তু এদের কিন্তু ভিডিও আসছে।
এই পর্যন্ত মৌখিকভাবে আমাকে তালাক দিয়েছে 30 থেকে 35 বার।
ওরে আল্লাহ, এটা কি বলে রে! মৌখিকভাবে ওরে তালাক দিছে 30 থেকে 35 বার, যেখানে রাগের মাথায় একবার বললেই ওই নারী হারাম হয়ে যায়। আর ওই নারীরে নিয়ে 30 বার তালাক দেওয়ার পরেও ওই হালায় নাকি 8 মাস নাকি ঘর সংসার করছে। মানে কতটা নিম্নমানের প্রজাতির মানুষ এই বদমাইশ হতে পারে যা বলার ভাষা রাখেন। আপনি জাস্ট এইটুকু জাস্ট নোট করেন যে তাকে মৌখিকভাবে 30 বার তালাক দেওয়ার পরেও সে ওই নারীর সাথে প্রতিটা সেকেন্ড তার ওইখানে কাটানো মানে জিনার থেকেও বড় গুনাহ বলা যায়, যেটা সে জেনে প্রকাশ্যে করছে। মানে আসলে এই সকল যে ব্যক্তিগুলো আছে এদের যোগ্যতাটা কি আছে আমি জানি না। ওরা এই অনলাইন জগতে এইসব ডিজিটাল বিজনেস হ্যান ত্যান, এরা তো টিকটকারদের চাইতেও খারাপ বর্তমান সময়ে। মানে কি জানেন, একটা ভদ্র সমাজে থাকি দেখে এদেরকে তেমন কিছু বলতে পারি না, না হয় এদের চামড়া ছিলে একদম লবণ মরিচ লাগাইয়া তারপরে অনলাইন একদম ধুয়ে দিতাম, কিন্তু পারি না তো। কিন্তু এই বদমাইশ, এদের মতো অনেক বদমাইশই তো আছে। আস্তে আস্তে মনটাই চায় সবগুলোর সময় পাই না তো একদম ধুয়ে দিতাম। এই বদমাইশ ওই মেয়েটারে দ্বিতীয় বিয়ে করছে, জানি না এখানে প্রকৃততে কালপ্রিট কে, কিন্তু সে এই অনলাইনে আইসা যে তথ্যগুলো দিছে বা ওই মেয়েরে নিয়ে একটা পোস্ট দিছে আবার চুর বলে, বা আমি কিন্তু ওই মেয়েরেও চিনি না, কিন্তু টোটালি দেখেন আপনি একটা পুরুষ মানুষ, আপনি একটা মেয়েরে নিয়া আপনি রাত দিন 24 ঘন্টা চিপাই চাপাই ভিডিও বানায় অনলাইনে দিবেন, ভিউ কামাবেন, টাকা কামাবেন, তারপরে কোনো একটা কিছু হয়ে গেলে মেয়ে খারাপ হয়ে গেল, এইগুলো এসে অনলাইনে বলবেন। মানলাম মেয়ে খারাপ, মেয়ে ভালো না, মেয়েকে আপনি ছেড়ে দিচ্ছেন বা মেয়ে আপনাকে ছেড়ে দিচ্ছে, এগুলো অনলাইনে বলার কি আছে রে ভাই? এই অনলাইন কি তাদের পরিবারের মধ্যে পড়ে? আর সব থেকে বড় সমস্যাকে, সব থেকে বড় কালপিটকে এই আপনারা, এইসব বদমাইশ মানসিক ভারসাম্যহীন সমাজের নর্দমা কীট পতঙ্গ এই ছাগলগুলার ভিডিও যারা দেখেন তারা হচ্ছেন আরও সব থেকে বেশি নিম্নমানের পাবলিক আপনারা, সব থেকে বেশি অসুস্থ পাবলিক আপনারা। আসলে দুষ্ট আপনাদের। এই বাংলাদেশে ড্যাশ মাইরা এই ইয়া পর্যন্ত উগান্ডা পর্যন্ত নিয়ে যাওয়ার পিছনে সব থেকে বড় কালপ্রিট তো আপনারা, যারা এইসব 3 নাম্বার ছাগলের বাচ্চাদের এই ডিজিটাল ব্যবসায় বউ ব্যবসার মধ্যে আপনারা হেল্প করেন, আপনার ভিডিও দেখেন, লাইক করেন, শেয়ার করেন।